সময় এমন এক জিনিস যা কখনো ফিরে আসে না। ঘড়ির কাঁটা ঘুরছে, দিন যাচ্ছে, মাস পার হচ্ছে, কিন্তু আমরা ভাবছি সময় এখনও অনেক বাকি। একবার ভাবুন তো, গত রমজানটা কখন কেটে গেল? গত ঈদের হাসিটা, শেষবার যাকে আসসালামু আলাইকুম বলেছিলেন, সে এখনও কি আছে আপনার জীবনে? সময় চলে যায় আর মানুষ ভাবে এখনও সময় আছে। আল্লাহ তাআলা কোরআনে বলেছেন,
WalAsr إن الإنسان لفي خسر।
অর্থাৎ সময়ের কসম, নিশ্চয়ই মানুষ ক্ষতির মধ্যে আছে। সূরা আল-আসর ১-২। আল্লাহ সময়কে কসম করে বলেছেন, কারণ সময়েই জীবনের আসল মূলধন। টাকা হারালে ফেরত পাওয়া যায়, কিন্তু সময় হারালে আর কখনো ফিরে পাওয়া যায় না। তরুণ বয়স, সুস্থ দেহ, ফাঁকা সময়, এই তিনটি নিয়ামত নিয়ে আমরা কতটা সচেতন? রাসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, দুইটি নিয়ামত আছে যেগুলোর ব্যাপারে মানুষ প্রতারিত হয়, সুস্থতা এবং অবসর সময়। আজ আমরা সময় কাটাই স্ক্রোলে, ভিডিওতে, গল্পে, গেমে, কিন্তু নামাজের সময় আসে তখন মনে হয় পরে দিব। একদিন সেই পরে দিব দিনটাই আসবে যখন সময়ই থাকবে না, যখন মৃত্যুর ফেরেশতা বলবে এখন আর ফেরার সময় নেই। তখন আমরা চাইব, হে আল্লাহ, আমাকে একটু সময় দিন, আমি সিজদা করব, দান করব, তওবা করব। কিন্তু তখন আর সময় থাকবে না। তাই আজই সময়কে মূল্য দিন। সময় মানে শুধু ঘড়ির কাঁটা নয়, সময় মানে জীবন। আজকে এক মিনিটও আল্লাহর স্মরণে ব্যবহার করুন। একটা ভালো কাজ, একটা নামাজ, একটা হাসি, একটা ক্ষমা, এইগুলাই জীবনের আসল বিনিয়োগ। প্রতিদিন সকালে নিজেকে মনে করিয়ে দিন, আজ আমার জীবনের শেষ দিনও হতে পারে। তখনই সময়ের মূল্য বোঝা যাবে। সময় চলে যাবে, কিন্তু তুমি পারো সময়কে তোমার জন্য সাক্ষী বানাতে। আল্লাহ যেন আমাদের সময়ের সঠিক ব্যবহার করার তৌফিক দেন। আমিন।